এ জীবন।
যদি আপনি রাজীবপুর রৌমারী বলেন, সেখান থেকে হাকিমপুর পর্যন্ত এই জায়গায় অর্থাৎ রংপুর বিভাগে আগামীকালকের এই গণজমায়েতকে গণ মহাসমাবেশে রূপান্তরিত রূপান্তরিত করার জন্য জনগণ এবং আমাদের নেতা কর্মীদের মাঝে যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে, সৃষ্টি করেছেন আমাদের দলীয় নেতা কর্মীরা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায়, প্রতিটি জেলায় জেলায় আমাদের দলের পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সফর করেছেন, প্রস্তুতি সভা করেছেন এবং আজকের প্রস্তুতি সভার যে ব্যাপকতা সেটি এমন একটি রূপ লাভ করেছে। আপনারা খেয়াল করেছেন গতকালকে থেকে রংপুর শহরে মানুষ সমাবেশে যোগদান করার জন্য আসছে, আর সরকার সরকারের অঙ্গুলি হেলনে বা ইশারায় আজকে পুতুল নাচের মতো, আগেও আমি বলেছি, যারা নাচছেন অর্থাৎ সেই বাস মিনিমা মিনিবাস মালিক সমিতি, তারা কি করলেন, তারা একটা আপনার কর্মসূচি ঘোষণা করেছেন। কর্মসূচিটি খুব মজার, এই কর্মসূচি তারা অতীতেও করেছে এবং এটি bnp র নেতা কর্মীরা জানে কিভাবে অতিক্রম করতে হয়। কর্মসূচি কি, আজকে সকাল থেকে আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত হরতাল করলে রাস্তায় আর কোনো অনিয়মিত বা তাদের যে থ্রি হুইলার কিছুই চলবে না, তাদের চিন্তা ভাবনাটা এটা। অর্থাৎ bnp র সমাবেশকে কিভাবে ছোট করা যায়, বাধা দেওয়া যায়, সেইটি হচ্ছে সরকারের টার্গেট। বাস্তবায়ন করতেছে বাস মালিক মিনিবাস মালিক সমিতির নাম দিয়ে, এবং এরা বুঝতেও চায় না, বুঝতেও পারে না। আজকের দিন যেমন এখন বিকেল সাড়ে চারটা বাজে, কিছুক্ষণ পরে সন্ধ্যা হবে, অর্থাৎ সূর্যোদয় কিন্তু হবেই হবে, এই দিন থেমে থাকবে না এবং ক্ষমতা কোনো চিরস্থায়ী বন্দোবস্ত কারোর জন্য নয়। কাজ এই অবস্থার মধ্যে সবার নিজের আয়নায় চেহারা দেখা উচিত এবং সেই জন্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে এতদিন পর্যন্ত তারা আমাদেরকে যে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই। কিন্তু গত রাত্রের থেকে যেটা শুরু করেছে, অর্থাৎ বিভিন্ন হোটেলে হোটেলে ওনারা রেড দেয় যে কোন জেলা থেকে কে আসছে, কেন আসছে, কোথায় থাকে। আমাদের লোকরা থাকার জন্য আমরা স্কুল, সেই উত্তম স্কুল মাঠ অথবা ওই রবার্টসনগঞ্জ স্কুল মাঠ, ওখানে আমরা থাকার ব্যবস্থা করেছি, সেখানে তারা আছে, সেখানে গিয়ে তারা হানা দেয়, এখানে আপনারা কেন আসছেন, কি আপনাদের উদ্দেশ্য, অর্থাৎ বিভিন্নভাবে বাধা বিপত্তি। পোস্টার কেন লাগিয়েছেন, পোস্টার এটা খুলতে হবে, পোস্টার এটা ছিঁড়ে ফেলতে হবে, আরেকটার উপরে কেন পোস্টার লাগিয়েছেন, এই ধরনের কথাবার্তা।
যে আঙ্গিকে কথাবার্তা বলেন, আমি রংপুরের মাটিতে দাঁড়িয়ে বলছি যে আমরা ছোটবেলায় সার্কাস দেখতাম, সার্কাসে যা জোকার একজন অভিনয় করতো না, উনি এখন বাংলাদেশে জাতীয় জোকারের মতো কাজ কথাবার্তা বলছেন। উনি আজকে এই সমাবেশকে কেন্দ্র করে উনি বলছেন যে আমরা দশ আগামীতে সমাবেশ কাকে বলে দেখিয়ে দিব। তো এটা আওয়ামী লীগের মুখে শোভা পায়।
আমরা সমাবেশ করছি। আজকে সারা বাংলাদেশের মানুষ কি দুর্বিষহ যন্ত্রণায় আছে, মানুষের অধিকার আজকে কেড়ে নেওয়া হয়েছে, মানুষ আজকে ভোট দিতে পারে না, দ্রব্যমূল্যের ভয়াবহ ঊর্ধ্বগতি, মানুষ আজকে শিল্প শিল্প কলকারখানায় বিদ্যুৎ পাচ্ছে না, মানুষ আজকে যে জনদুর্ভোগের শিকার হয়েছে, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সারা দেশব্যাপী যে সমাবেশগুলো হচ্ছে, অব্যাহতভাবে এই সমাবেশগুলোকে বাধাগ্রস্ত করার জন্যে সরকার একের পর এক উপর্যুপরি যে নাটক মঞ্চস্থ করছে, এর জবাব এদেশের জনগণ দিবে। আগামীকালকে এ মাঠেও আমরা দেব, আগামীকালকে এ মাঠে আমরা ইনশাল্লাহ দেব। ইতিমধ্যে জাতীয় নেতৃবৃন্দ রংপুরের মাটিতে আসা শুরু হয়েছে। আমি সংবাদ পেয়েছি, আমরা সংবাদ পেয়েছি যে আমাদের আশপাশে আশেপাশে জেলা থেকে জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দরা যে অমানবিকভাবে কষ্ট করে থাকার জন্য আসছে, সেখানে সরকারি দলের লোকেরা হুমকি ধামকি দিচ্ছেন। পরিষ্কারভাবে বলতে চাই, এদেশ কারোর বাপদাদার নয়, এদেশ এদেশের মানুষের, এদেশ এদেশের জনগণের, জনগণের কষ্ট দুঃখ লাঘবের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। কোনো বাধা বিঘ্ন আমাদেরকে পথ থেকে সরাতে পারবে না। এই সরকারকে আমরা বিদায় করবো ইনশাল্লাহ। এই সরকার বিদায় হবে, বিদায়ের মধ্য দিয়ে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করব। এবং আমরা প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, আপনারা বর্তমানে গণমাধ্যমে যারা দায়িত্ব পালন করছেন, কঠিন একটি চ্যালেঞ্জের মোকাবেলা করছেন। আজকে আপনাদের ডিজিটাল অ্যাক্টের মধ্য দিয়ে বহু সাংবাদিকদের কাছে নিপীড়ন জুলুম করা হচ্ছে। এই নাটক যারা করছেন তারা আমাদেরকে হামকি ধুমকি, আজকে আওয়ামী লীগের একটা প্রেস কনফারেন্সে ইতিমধ্যে ইউটিউবে এসছে, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছেন, উনারা আমাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন কথা হুমকি ধামকি দিতে চান। এই দায়িত্ব তাদেরকে কে দিয়েছে? আমরা যদি এখানে কোনো আইন শৃঙ্খলা অবনতি ঘটাই, আইন প্রয়োগকারী সংস্থা আছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে। তারা যে আজকে সারা বাংলাদেশে বেআইনিভাবে ক্ষমতা দখল করে আছে, অন্যায়ভাবে জনগণের ভোট দখল, ভোটের ভোটের অধিকারকে হরণ করেছে বা রাষ্ট্রের সম্পদ লুটপাট করছে, তার জবাব হিসাব দিতে হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।